সিপিআইএম করলেই আপনার কপালে জুটবে চরম দুর্গতি, চলে যেতে পারে চাকরি, হতে পারেন চরম নির্যাতনের শিকার। এই উক্তিগুলোর সপক্ষে এবং বিজেপি দলের নামধারী কিছু নেতাদের বিরুদ্ধে এমনই প্রমাণ মিলছে এবার ধনপুর থেকে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। এই মুহূর্তে আবারও আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায়। ধনপুর বিধানসভা কেন্দ্রের বাসিন্দা, পেশায় পাম্প অপারেটর, ওনাকে জোরপূর্বক তার পেশাগত দায়িত্ব তথা চাকরি থেকে ইস্তফা দিতে বাধ্য করল বিজেপির দুই স্থানীয় নেতা। করা হলো ওই ব্যক্তির উপর অকথ্য শারীরিক নির্যাতন, চাওয়া হলো পঞ্চাশ হাজার টাকা। সব জেনেও মুখে কুলুপ এঁটে সমস্ত ঘটনা দেখে যাচ্ছেন এলাকার বিধায়ক বিন্দু দেবনাথ। পাম্প অপারেটরের চাকরি খেয়েছেন খোদ বিন্দু বাবুই, এমনটাও এবার অভিযোগ করছেন পাম্প অপারেটর শ্যামল দাসের পরিবার। কি বলছেন শ্যামল বাবু এবং ওনার স্ত্রী, শুনুন আগে সেই বক্তব্য।
এই মুখ্যমন্ত্রীর কাছেও এই দাবি, বা বিন্দু দেবনাথ আমাদের ধনপুরের বিধায়ক, ওনার কাছেও আমার এই দাবি, আমার যখন চাকরিটা আমি আমার থাকে এই দিকে লক্ষণ লক্ষ্য করে আমরা
আমি কইছি আমি কইছি আমরা তো বিন্দু দেবনাথের ভোট দিছি,
হুম
এই
আমরা তো বিন্দু দেবনাথের ভোট দিছি, বিন্দু দেবনাথে কি আমরা চাকরি খাই
হুম এই যে এমএলএর নামও কইছে,
না? আমরা কইছি এটা, তারা কইছে না। আমরা কইছি আমরা কইছি আমরা তো আমরা সিপিএম, এটাও কইছে আমরা সিপিএম এর লাগে। আমি কইছি আমরা সিপিএম লিখছি, আমরা তো বিজেপির ভোট দিছি।
মানে কইছে কি আপনারা সিপিএম, তা তার মানে সিপিএম করার ফলে আপনার তা থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ এটাই।
এটাই তো এটাই তো আমরা সিপিএম করি, আমরা কইছি বিজেপির ভোট দিছি, বিজেপি আইছে ধরি আমরা কেমনে সিপিএম রইলাম।
হ্যাঁ।
যে সময় যে সরকার আছিল আমরা এই সরকারের ভোট দিছি, এখন সিপিএম বিজেপি আমরা বিজেপির ভোট দিছি, আমরা অপরাধ কিতে?
সম্প্রতি রাজ্যে যে ভয়াবহ বন্যা হয়েছে, সেই বন্যায় ধনপুরের বাসিন্দা তথা দায়িত্বপ্রাপ্ত পাম্প অপারেটর শ্যামল বাবু দ্বারা পরিচালিত তেলকাজলা গ্রাম পঞ্চায়েত এলাকার পাম্প মেশিনের একটি ঘর ভেঙে গোমতী নদীর জলে তলিয়ে যায়। সরকারি পাম্প অফিস ঘর ভেঙে যাওয়ার খবর তিনি পঞ্চায়েত সহ ব্লকেও পাঠিয়েছেন, কিন্তু এত মাস এতটা সময় পেরিয়ে গেলেও সেই ঘরটি সারাই করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি সরকারিভাবে। যার ফলে একদিকে যেমন জলের সমস্যায় ভুগছেন স্থানীয় কৃষকেরা, অন্যদিকে ভোগান্তির শিকার হচ্ছেন খোদ শ্যামলবাবু নিজেও। কিন্তু এরই মধ্যে স্থানীয় কিছু শাসক বিজেপি দলীয় নেতা নাকি শ্যামলবাবুকে ধমকিয়ে ওনাকেই পাম্প হাউস নির্মাণের জন্যে জায়গা দিতে বলছেন। হতদরিদ্র শ্যামলবাবু তাতে সহমত না হওয়ায় ওনাকে দিয়ে জোরপূর্বক ইস্তফার কাগজে সই করিয়ে ওনাকে চাকরিচ্যুত করানো হয় বলে অভিযোগ উঠছে। আর এই কাজে বিধায়ক বিন্দু দেবনাথ নিজেও নাকি জড়িয়ে আছেন বলে অভিযোগ করছেন তারা।
শাসক দলের নামধারী পিন্টু ঘোষ ও তুফান সরকার, এই দুজনের নাম উল্লেখ করে শ্যামল দাস গোটা বিষয়টি সাংবাদিকদের জানিয়েছেন এবং এই অন্যায়ের বিচার চেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। তারা আরও বলেন যে পূর্বে রাজ্যে বামফ্রন্ট সরকারের আমলে তারা বামফ্রন্টকে ভোট দিতেন, এখন রাজ্যে বিজেপি সরকার রয়েছে, তারা এখন বিজেপিকেই ভোট দেন এবং উপনির্বাচনেও বিজেপি প্রার্থী বিন্দু দেবনাথকেই ভোট দিয়ে তারা জয়ী করেছেন। এরপরেও অভিযুক্ত বিজেপির নেতারা নাকি তাদেরকে সিপিএম এর সমর্থক বলে ধমকিয়ে তাদের এই অবস্থা করেছে, যা আবারও প্রমাণ করছে যে বিজেপি শাসিত ত্রিপুরায় কতটা বিপন্ন গণতন্ত্র। আপনি নিজের পছন্দসই কোনো দলকে ভোট দিলেই আপনার জন্যে অপেক্ষা করছে চরম দুর্ভোগ। বিশেষ করে পূর্বে বাম ঘাঁটি হিসেবে খ্যাত ধনপুরে যবে থেকে বিজেপি নিজেদের পতাকা বসাতে সফল হয়েছে, তবে থেকেই একের পর এক দুর্নীতি ও বিন্দু দেবনাথের বিরুদ্ধে বিশেষ করে নানা অভিযোগ উঠতে শুরু হয়েছে। এরপরেও কি আগামী দিনে এই কেন্দ্রে বিন্দু দেবনাথের মতো একজন লোককে জননেতা হিসেবে দেখতে চাইবে না আমজনতা? এই প্রশ্নটা আমরা এর আগেও বহুবার তুলেছি। এছাড়া এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় প্রশ্ন, শ্যামল দাসের সাথে ঘটে যাওয়া এই অন্যায়ের পরেই বা কি পদক্ষেপ নেবেন রাজ্য বিজেপির শীর্ষস্তরীয় নেতৃত্বরা, নাকি এই অভিযোগ মূলে আবারও দুষ্টচক্রের চোখ রাঙানির শিকার হতে হবে অসহায় শ্যামল বাবুকে? সেটাই দেখার অপেক্ষা এই মুহূর্তে ধনপুর তেল কাজলার সাধাসিধে আমজনতারা। এই ঘটনাকে ঘিরে আপনাদের কি মন্তব্য বা কোনো বক্তব্য থাকলে জানাতে পারেন কমেন্টে, এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।